গাছে আম, বড়াই গাছে অসংখ্য বড়াই। আমার ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। থাকি আমি সৌদি আরবে, কাম করি খেজুর বাগানে। তো পুরো ভিডিওতে থাকতেছে আমি খেজুর বাগানে কি কাজ করি। তো এখন মূলত হচ্ছে আমার খেজুর বাগানে খেজুরের সময়। এই যে দেখতেছেন গাছে গাছে খেজুর, কত ছোট গাছে খেজুর আসছে। হুম, তো এটাই হচ্ছে আমার খেজুরের বাগান। এখানে প্রায় চারশো গাছে খেজুর আছে। হ্যাঁ, চারশো গাছ এবং খেজুর সবগুলোতে আছে। হুম, অনেক ছোট ছোট খেজুর গাছ নতুন লাগাইছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমার খেজুরের বাগান। ছোট বড় অনেক খেজুর গাছ আছে। একা একা থাকি, আর একা একা এই কাজগুলো করতে হয় আমাকে। আর এই খেজুর বাগানের বেতন কেমন আর এখানে সুযোগ সুবিধা কি, বিস্তারিত কথা বলবো। এখানে বেতন বলতে বারোশো টাকা বেতন দিবে এই খেজুর বাগানে। হ্যাঁ, সব কিছু খাওয়া দাওয়া সব আপনার। যেমন আমার বারোশো টাকা বেতন, খাওয়া দাওয়া সব কিছুই আমার, পানি থেকে সব কিছুই কেনা। তো এতে করে আসলে কষ্টটা অনেক বেশি। এই যে বড় বড় গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোতে উঠে উঠে কাজ করা, উঠে কাজ করা যে কতটা কষ্ট গাছে ওঠা, সেটা আসলে যারা কাজ করি আমরা তারা বুঝবো। দেশে থাকা মানুষ আপনারা হয়তো বুঝবেন না, খালি শুধু ভাববেন যে প্রবাসে শুধু টাকা আর টাকা। আসলে টাকা না, কষ্টও আছে, অনেক কষ্ট। এই খেজুর কাটার গোতা যখন শরীরে একটা কাটা হানে রে ভাই, কি ব্যথা! যারা আমরা কাজ করি সেটা বুঝি আমরা ভালো করে। দালাল বলবে অনেক কথা আপনাকে বিদেশ নিয়ে আসার আগে, এই করবে সেই করবে, এই কয়টা গাছ, আমাকে বলছিল একশো বিশটা গাছ, কিন্তু আসার পর দেখি যে একশো বিশ, তিন গুণ চারশো গাছ। ঠিক আছে, করার কিছু নেই, ফেসে গেছি। এখন চলে আসছে এত টাকা খরচ করে, কি আর করার, এই জন্য পড়ে আছি এই খেজুর বাগানে। দিন আইনে দিন কোনো রকম যাচ্ছে, কোনো রকম ঋণগুলো শোধ করছি, কিছু করার নাই। এই বারোশো টাকা বেতনে আপনার খাইতে মিলতে মনে হয় চারশো টাকা চলে যায়, আটশো টাকা থাকে। এই আটশো টাকায় বাংলার চব্বিশ পঁচিশ হাজার টাকা আর কি কোনো রকম কষ্ট করে পাঠাইতে পারি। তো এইভাবে এই চব্বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম, মা বাবা আত্মীয় স্বজন আপনার শরীরে অসুস্থ থাক, সুস্থ থাকেন, অসুস্থ থাকেন, আপনাকে কাজ করতেই হবে। আবার রান্না করে নিজেরও খাইতে হবে। একা একা থাকবেন, কোনো সঙ্গী পাবেন না, কারোর সাথে একটা মনের দুঃখ শেয়ার করার কোনো লোকজন নাই, সারাদিন একা একা। ঠিক আছে, তো এইভাবেই চলছে দিনকাল। তো আর বেশি দিন নাই, আমার চার বছর হয়ে গেছে এখানে। চার বছর থেকে আমার কিচ্ছু হলো না, জানি আরও চার বছর থাকলে কিচ্ছুই হবে না। এই চব্বিশ পঁচিশ হাজার টাকা বেতন পেয়ে বলেন কি কি থাকে আর কি কি করার আছে। তো দেখতেছি হবে না, এইভাবে নিজের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে, চলে যাব, আছি আর অল্প কিছুদিন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখে অবশ্যই একটা সুন্দর মন্তব্য করে যাবেন।